আমার কিন্তু
কয় কি
আর
বাবা
দেশি হাঁসের ডিম বাই করে গাইস, আপনারা দেখতে থাকেন। দুইটা ডিম পারছে, দুইটা ডিম বাই করে আপনাদেরকে দেখাবো আজকেই পারছে।
শোনো, ডিম বারো বারো ডিম কিন্তু পাবা না।
এই যে গাইস দেখতে পাচ্ছেন, একেবারে পিওর ন্যাচারাল খাঁটি ডিম, অরিজিনাল
পিওর ন্যাচারাল খাটিয়ে সবাই হলো মাছ মাছের ক্ষেত্রে, ডিমের ক্ষেত্রে হয় না, ডিম আসেই পারে,
অরিজিনাল দেশি হাঁসের ডিম, ঠিক আছে, চীনা হাঁসের ডিম, ঠিক আছে।
পিওর ন্যাচারাল হয় না।
আজকে এই দুইটা ভেজে আপনাদেরকে খাওয়াবো, ঠিক আছে গাইস। এটা হচ্ছে বরবটি গাছ, এখনো বর্তমানে কিন্তু বরবটি ধরে নাই। এই যে ছোট আছে গাছটা।
হইছে বরবটি, ওই যে ছোট ছোট।
আর এটা হচ্ছে কি গাছ, বিলাতি ধনিয়া পাতা। গাইস গ্রামের বাড়ি কিন্তু এরকমই হয়, ঠিক আছে। ঢাকা শহরে কিন্তু অনেকে কিন্তু ছাদের ভিতরে সানসেটে কিন্তু সুন্দর করে ভিডিও করো, সানসেটের ভিতরে কিন্তু এরকমের ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা কিন্তু চাষ করে। আর এটা হচ্ছে ন্যাচারাল, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে। জানেন তো গ্রামের বাড়িতে তো এরকমই হয়। তো ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকেন। আর ওই আছে পেঁপে গাছ, পেঁপে গাছের পেঁপে গুলো দেখাও, দেখছেন অরিজিনাল দেশি পেঁপে। তুমি কথা বলবো না, আমি কথা বলতেছি, আসো আসো এদিকে দেখাও। আর এটা কি গাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে দেশি আমের চারা, এখানে আছে হচ্ছে সিমের চারা, এখানে আছে হচ্ছে বেগুন চারা, ঠিক আছে। তো হচ্ছে গ্রামের বাড়িতে আসার পরে যে এই যে গাছটা, এই গাছটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই গাছটা কিন্তু ছোট, আর এই গাছটা কি হাইব্রিড? হাইব্রিড গাছটা, হাইব্রিড গাছ। আর পাশে আছে হচ্ছে কুমড়োর চারা। গাইস আমি আপনাদেরকে আমার যে শ্বশুর বাড়িতে কি কি চাষ করছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
বোম্বাই মরিচ গাছ হইছে, বোম্বাই মরিচ হইছে, ওই যে
আর ওইখানে আছে হচ্ছে দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদেরকে একটু পরেই বলতেছি, আগে একটু দেখায় নি।
বোম্বাই মরিচ।
এদিকে আসেন, ওই যে সেটা হচ্ছে বোম্বাই মরিচ। গরুর গোশের সাথে বোম্বাই মরিচ কিন্তু আমার কাছে খুব প্রিয় একটা জিনিস, ঠিক আছে। গরুর গোশের সাথে বোম্বাই মরিচ আমার কাছে, এই যে বোম্বাই মরিচটা আমি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাইস, আপনারা কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এরকম কৃষিবাদা আপনারা আবাদ করতে পারেন, যেমন বেগুন চারা, সিমের চারা, বরবটির চারা, বোম্বাই মরিচ, ঠিক আছে। গ্রামের বাড়িতে তো এভাবে এগুলা চাষ করলে দেখা যায় টুকিটাকি ভাবে বাজার সদাই নাও করা যেতে। ওকে ওকে ওকে।